হিংসা কি ভালো না খারাপ? খারাপ। দুনিয়ার জন্য খারাপ, পরকালের জন্য খারাপ। কারণ হিংসাটা কার? শয়তানের। এবার আপনি দেখেন তো আপনার সারা শরীরে হিংসাটা শয়তান কোথায় রাখছে? কানে, দাঁতে দাঁতে, নাকে নাকে, ঠোঁটে ঠোঁটে। হিংসা কোথায় রাখছে? আরো জোরে। অহংকার কোথায়? লোভ কোথায়? লোভ কোথায়? বিদ্বেষ কোথায়? এবার শয়তানকে প্রশ্ন করেন, আমার দেহে এত জায়গা থাকতে তোর নোংরা জিনিসগুলা তুই মনে রাখছস কেন? হাতে রাখতে পারতি, কোমরে রাখতে পারতি, হাঁটুতে রাখতে পারতি। শয়তান বলে যে না, আমি জায়গা চিনি। কারণ আল্লাহর নজর বান্দার মনের দিকে। আমি শয়তান চাই তোরা জাহান্নামে যা। জাহান্নামে যদি তোদেরকে নিতে হয় আল্লাহর কাছে তোদেরকে কালার বানাইতে হবে। তা কালার বানানোর জন্য আল্লাহর নজর হচ্ছে তোর কলবের দিকে, মনের দিকে। তাই আমি হিংসা, আমার হিংসাটা তোর মনে ঢুকাই দিয়েছি, আমার অহংকারটা তোর মনে জায়গা করে নিয়েছি, আমার লোভটা তোর মনে ঢুকাই দিছি, আমার বিদ্বেষটা তোর মনে ঢুকাই দিছি, আমার সেই ঘৃণাটা তোর মনে ঢুকাই দিয়েছি, আমার সেই রাগটা তোর মনে ঢুকাই দিয়েছি, আমার সেই বেয়াদবিটা তোর মনে ঢুকাই দিয়েছি, আমার সেই বিদ্বেষটা তোর মনে ঢুকাই দিয়েছি, আমার সেই জায়গা দখল করার খারাপ কাজটা তোর মনের মধ্যে স্বপ্ন ঢুকাই দিয়েছি। কারণ তোর মনটা যদি পবিত্র হয়ে যায়, রবের নজর যদি পড়ে যায়, তোর কলব তো জিন্দা হয়ে যাবে, তুই তা বন্ধু, তুই আল্লাহর বন্ধু হয়ে যাবি, আব্দুল্লাহ থেকে ওলি আল্লাহ হয়ে যাবি। তখন তো আমার সব প্ল্যানিং নষ্ট হয়ে যাবে। তাই আমি চাই না কেউ জান্নাতে যাক, আর জান্নাতে না যাওয়ার জন্য আমি সবার আগে মানুষের মনটাকে নষ্ট করে দিই। মন যার নষ্ট তার সব নষ্ট হয়ে যায়, আর যার মন সঠিক হয়ে যায় তার আপাদমস্তক দুনিয়া আখেরাত সুন্দর হয়ে যায়। এবার সত্যি করে একটা জিনিস বলেন তো, আমাদের দেহের সবচাইতে একটা দামি জায়গা যদি আমি মনে হয় আপনাদেরকে বিরক্ত করে ফেলছি না? পিছনের ভাইয়েরা কষ্ট পাচ্ছেন আপনারা? আওয়াজও তো বের হচ্ছে না আপনাদের, কষ্ট হচ্ছে আপনাদের? তবরুক আছে না? আছে, আছে, আছে। আল্লাহ কবুল করুক। ডাক্তার অক্কলে open heart surgery করে না? জোরে হন না? হত কিছু দিয়ে রে বহুত কিছু চা না? এই পর্যন্ত হনো ডাক্তার কলব তোয়াই ফাইয়্যে না? সুবহানাল্লাহ ন হন। সিটাইঙ্গা মানুষর ইল্লা আস্তে সুবহানাল্লাহ আঁই জীবনত ন উনি ও ভাই। সাহেব জোরে জোরে হন না সুবহানাল্লাহ। আর এক্কানা জোরে হন না সুবহানাল্লাহ। এই পর্যন্ত হার্ট কেউ তোয়াই ফাইয়্যে না? এনে ইল্লা হত দেরি। বুঝিল অন না ভাই, এনে ইল্লা হত দেরি। কিন্তু হার্ট কেউ তোয়াই ফাইয়্যে না? কলব কেউ তোয়াই ফাইয়্যে না? কলব ইন তোয়াই ন ফাই, কিন্তু আছে।
হন্ডে দা আছে জাগার মতো। আল্লাহ হাত তো আছে, হতে বেগুনতুন আছে। বেরে বেগুনতুন, বেগুনতুন। কিয়র গো চোখ খুললি, কিয়র গো ন খুললি। এই পার্থক্য দূর। আচ্ছা গিয়া, বালা মন্দ আফন ফর চিনিবেল্লা এক্কান বয়স অনর দরহার আছে না?
আছে।
গুরা ফোয়া অক্কলে কি কিছু চিনে না? না। ইতে ঠান্ডা কি চিনে, গরম কি চিনে? ইতে ওই মোমবাতি জ্বলিলি বউ লড়ের দে। মাতো না ভাই, ঠিক না? আচ্ছা, অনারার এলাকাত তো আঁই এইল্লা গরি ন আই, হনদিন ন তাহিও। এনে মিলেন না চাইবেন দেরি। 2-3 দিন উগ্গো গুরা ফোয়া হাঁদের দে হাঁদের, চিল্লাই গলা ফাড়ি ফেলার। এত জনে হোলে লদ্দে, ইতে কিয়র হোলর মিদে হাঁদানি ন থামের। নানি লইয়েরে, অ, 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 অ। ইতে এবার সুন্দর গরি, এ, এ, এ। আছে না? আচ্ছা, নানি যেত্তে ন দাদি হদ্দে ইবা, তোমাদের তো হদুন মানুষ আছে, এনা মুখি এন চুপ থাইত ন ফারে, ঠেস মারি অইলে হতা হন ফরে। ইয়া দাদিয়ে হদ্দে নানিরে, গিয়া ইতে তোঁয়ার হলো শান্তি অইতো ন, দাদির গুষ্টি লাইবো। মারি দিয়ে দিয়া, গুতো উগ্গো। আছে না, আছে না? এই সামান্য গুতো যিবে দিতে 2 সেকেন্ড লাগি। অবদ্দা কেনগরি বুঝাইতাম, হাশরর ময়দানত এই 2 সেকেন্ড ইবে 2 কোটি বছরর জাহান্নামর আগুন অই যাইবো দে। এই 2 সেকেন্ড ইবে যদি আঁরা ধৈর্য ধরিত পারি, 2 কোটি বছর তো বাঁচি যাইম। তো দাদি লই, দেহেদ্দে, ইয়া দাদির ইজ্জত ফানসার। দাদির ইজ্জত ওই আরো জোরে হাঁদের।
ফানসার।
হালাই হদ্দে, বুড়া মাইনষর হোল ফছন্দ ন গরে। আঁরা জোয়ান মানুষ, আঁরারে দ। এবার হালা হতন লইয়েরে এন্ডে লর, এন্ডে লর। ইতে এই আছে, ইতে চিল্লে ন তে। হন না?
ঠিক।
নানি লই, দাদি লই, হাঁদানি ন থামে, হালাই লই, মামি লই, চাচি লই। অবা একজনর হোলত জনর উয়ারে উয়ারে বাইচ্চা ইবা হাঁদানি বন্ধ গরি ফেলাইবো হন? আঁই কিন্তু কেউর নাম ন ধরি, অনারা হইয়ুম দে ইবা হন? এবার ফোয়া ইবারে ফুছার গরন, তোর বয়স হত? হদ্দে 3 দিন। তো হোল তো হোল, বেগ্গুনর হোল তো হোল আছিল, আদর তো আদর গইজ্জি। তুই এদুন হোলর ভুতর মার হোল চিনিলি কেনে হ? সুবহানাল্লাহ, বেকি এন্ডে রায় দিবেন না? আর কেনে জোরে হন যাইবো না? তুই 3 দিন্নে, 3 দিন্নে ফোয়া, বেগ্গুনে আদর গইল্লো, অ, অ গইল্লো, তুই ন থামস। তুই মার হোল চিনিলি কেনে রে? সম্পর্ক যদি থাকে, সম্পর্ক থাকার মতো, সে কি জাহান্নামী না জান্নাতি? কিন্তু আমাদের দুর্ভাগ্য, আল্লাহর সাথে যেভাবে সম্পর্ক রাখার আমরা রাখতে জানি না। এ কথা সবাই একমত তো? যার কারণে নিজের মনেও শান্তি নাই, ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নেই। শেষমেশ কথা, ঘুমাইতে গেলেও শান্তি নেই।
কারণ ওই যে রাখি নেই যার সাথে সম্পর্ক রাখার, আফটার অল লস সব আমাদেরই হয়েছে। সেজন্য বলা হয় অতি চালাকের, আমরা বেশি পণ্ডিত হতে যাইয়া নিজের পায়ে নিজেই কুড়াল মারিয়ে দিস. কিন্তু আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে দেখবেন, আল্লাহওয়ালা যারা, ওনারা যেখানেই থাকুক অন্তরে প্রশান্তি ছিল, যার বাস্তব প্রমাণ ইমাম আলী মকাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পরিবার ছেড়ে কারবালার ময়দানে প্রশান্তির হাসি তবু ছিল ওনার জবানের মধ্যে। সুবহানাল্লাহ। পানির তরি সব বন্ধ করে দিয়েছে, মানুষ হিসেবে বুক তৃষ্ণায় ফেটে যাচ্ছে, কিন্তু হাহাকার না করে রবের শুকরিয়া করে মুখ ছিল, চেহারা ছিল প্রশান্তির সাথে বলেন সুবহানাল্লাহ। নিজের ছোট্ট বাচ্চা আলী আসগরকে শহীদ হতে দেখেছে, বাপ হয়ে সহ্য করেছে, আফসোস আপত্তি আল্লাহর দরবারে না করে শুকরিয়ার জবানটাকে সাথে নিয়ে রবের দরবারে সন্তুষ্টি ছিল, চেহারার মধ্যে প্রশান্তির হাসি ছিল। সুবহানাল্লাহ। একটা একটা করে নিজের কলিজার টুকরাগুলোকে, আপনজনকে কারবালার ময়দানে রক্তাক্ত হতে দেখার পরও অন্তর ছিল সবরের সাথে, অন্তর ছিল সবরের সাথে। সুবহানাল্লাহ। অন্তর ছিল সবরের সাথে, জবান ছিল শুকরিয়ার সাথে, প্রশান্তির হাসি এমনভাবে চেহারায় ছিল, জগৎবাসীকে দেখাই দিল। যেখানে আপনি আমি সামান্য কষ্টের মধ্যে অস্থির হয়ে যাই, সেখানে হাজার কষ্টের ভিতরও ইমাম হুসাইন ধৈর্যের সাথে শুকরিয়া আদায় করে জগৎবাসীকে দেখাই দিল, ও আল্লাহর বান্দারা, তোমরা যে অবস্থায় থাকো আল্লাহর উপর নারাজ হইও না, আল্লাহর উপর আপত্তি করিও না, আল্লাহ যেটা করে খুশি হবে তুমি সেটাতে খুশি থাকো, নিয়ামত কম পাবা না, অঢেল নিয়ামত পাবা। ও ইমাম হোসেন, সেখানে আমরা করবো কিভাবে? বলে যে মনে ধৈর্য রাখবা, মুখে শুকরিয়া রাখবা। ইমাম হোসেন জগৎবাসীকে দেখাই দিয়ে গেল, আরে শুকরিয়ার শ্রেষ্ঠতম উদাহরণ দিতে হয় সিজদার মাধ্যমে। ইমাম আলী মাকাম সর্বস্ব লুটে যাওয়ার পরে আল্লাহর দরবারে প্রশান্তির সিজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা দিলে প্রমাণ করে দিলেন, আল্লাহ যেভাবে রেখে খুশি, আমি হোসেন সেভাবে থেকে খুশি। বলেন সুবহান। আল্লাহ আমাদের সবাইকে একটু নিয়ামত অর্জন করার তৌফিক দান করুন। এক কথাই বুঝেন, যাই আসুক হ্যাঁ হুঁ করা যাবে না, যদি নিজের হয় করতে পারবো। এবার বলেন জমিন কার? আর একটু জোরে, জমিন কার? আসমান কার? আমরা কার? তা হ্যাঁ হুঁ করারও অধিকার তো আমাদের। এক কথায় আল্লাহ যেভাবে রেখে খুশি, আমরা সেভাবে থেকে খুশি। শেষ ভালো যার সব ভালো তার সুবহানাল্লাহ জোরে বলবেন না ভাইয়া। আল্লাহ দিল আলহামদুলিল্লাহ, কোন আফসোস রাখবেন শয়তান ঢুকে যাবে। শয়তান কিন্তু ডাইরেক্ট ঢুকতে পারে না। শয়তান কি করে জানেন? তার প্রিয় জিনিসগুলো আমাদের সামনে রাখে, আমরাই বোকার মতো না চিনে ঢুকাই ফেলি। শুনেন, শয়তান রগে রগে হাঁটতে পারে কি পারে না? ভাই জোরে বলেন না। কিন্তু শয়তান কখনো মানুষের অন্তরে ঢুকতে পারে না যতক্ষণ না মানুষ সুযোগ না দেয়।
কারণ সে আল্লাহর থেকে অনুমতি নিয়েছে কোথায় হাঁটার? ভাইয়া জোরে বলেন না। তো রগে রগে হাঁটলে তো মানুষ খারাপ হয় না। সব কিছু হয় কোন জায়গার থেকে? জোরে বলেন না, কোন জায়গা থেকে? এবার একটা সিম্পল উদাহরণ দিলে আপনারা সবাই বুঝতে পারবেন কোনটা ফেরেশতার, কোনটা শয়তানের, কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা করা দরকার, কোনটা বাদ দেওয়া দরকার। চুরি করা কি ভালো না খারাপ? খারাপ। জেল আছে না নাই? অসম্মান আছে না নাই? এবার যতজন চোর আছে চুরি করেছে, কিভাবে চুরি করেছে একটু খেয়াল করবেন। যত জেনা আছে, জেনা কিভাবে শুরু হয়েছে একটু খেয়াল করবেন। সে মাহফিলে আসলো 12টা, 12:30টায় মোকাররম বাড়ি মোবাইল হারাই গেছে। কয়টায়? 12:30টায় পাচ্ছি না যে। নেনেওয়ালা নিছে কিন্তু আরো। কাহিনীটা কি হয়েছে জানেন? 11টায় এসে সে চোখ দিয়ে দেখেছে, চোখের সেই ফাইলটা মনের মধ্যে যাইয়া প্রশ্ন জাগছে, লই ফেলাছো না, হাই ফেলাছো না, লই ফেলাছো না, হাই ফেলাছো না। এই মনের মধ্যে এখন আসা শুরু। এবার মনের মধ্যে যখন আসা শুরু হয়েছে, সেই মন ফাইলটাকে পাঠাই দিছে ব্রেইনের কাছে প্ল্যানিং করার জন্য। এতগুলা মানুষের সামনে কেমনে খাবো, কেমনে নেব, কেমনে নিব। এবার ব্রেন প্ল্যানিং শুরু করছে। কিভাবে ব্রেন প্ল্যানিং করতেছে? 11টা 25 মিনিটে কয়, হুজুর যখন উঠে যাবে, এই মুহূর্তে সবাই যখন দেখা করবে, এই সুযোগে আমি কামটা করে ফেলবো। ব্রেনে প্ল্যানিং করা শেষ। এবার সে সময়ের অপেক্ষা। 12টা 15 মিনিট যখন হইছে, আমি যখন যেতে নিলাম, সে আস্তে করে নিয়ে ফেলছে। 12:30টায় আমি বলতেছি মোবাইল নাই। 12:30টায় যেই নাই, সেটার পিছনে হচ্ছে 12:15। 12:15টার পিছনে হচ্ছে 11টা 25। 11টা 25-এর পিছনের কাহিনী 11টায়। শুরু হয়েছে কোন জায়গার থেকে? প্রথমে কি পড়ছে সেটা বলেন না। চোখটা যদি কন্ট্রোল করে ফেলতে পারতো, মনে আর আসতো না। এবার হইলে অনারা বুঝিবেন, আল্লাহ আঁরার মা বইন অক্কলরে ফর্দা গইত্তো হইয়ে না? আর এক্কান আস্তে গরি হন না, হইয়ে না? এই হতা ইয়ান হইবার আগে আল্লাহ মরদ ফোয়া অক্কলরে এই কি নিচে রাইখতো হইয়ে দে? ন মাতে, তারও জোরে হন নাকি? ও আল্লাহ, এদিন কিছু থাকতে চোক্কা নিচে রাখতে হইয়ো। আল্লাহ হদ্দে মনর জ্বালা জ্বলে দে চোগর হারনে। চোখ যদি কন্ট্রোল করতে পারো, মন অটোমেটিক কন্ট্রোল। এবার হুকুম দিয়েছেন চোখ কন্ট্রোল করো, আবার আদেশ দিচ্ছেন মনটা আমারে দিয়ে দাও। এবার যার চোখ আল্লাহর কন্ট্রোলে, মন যার আল্লাহর কন্ট্রোলে, ব্রেন যার আল্লাহর কন্ট্রোলে, শয়তান হাজার চেষ্টা করলেও তাকে দিয়ে গুনার কাজ করাতে পারবে না। সেই হবে দুনিয়ার জন্য নিয়ামতওয়ালা বান্দা। আপনি আমি আপনদেরকে, রক্তের দাদাদেরকে দাদার বাবের কথাও মনে নাই, কিন্তু যারা আল্লাহওয়ালা হয়েছে, হাজার বছর পরও এই বিশ্ব ওনাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে, মনেও রাখে। বলেন।
পার্থক্য এখানেই। আল্লাহ আমাদের সবাইকে মনওয়ালা বনার তৌফিক দান করুন। আর একটু জোরে। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। এবার এটা কার? জোরে বলেন, এটা কার? এটার মালিক কে? কিন্তু আমরা ভুল করে মালিকানা দিয়ে দিছি কারে? জোরে বলেন না ভাই। যার কারণে নিজেও শান্তিতে নাই, আমাদেরকেও শান্তিতে রাখে নাই। এবার আমাদের দায়িত্ব কি? ইতারে বাইর গরন। ঘর হার? জোরে হন না, ঘর হার? হিসাব দন ফরিবো দে আঁরাত্তুন, হিসাব দন ফরিবো দে। তার হিসাব ইয়ান যাতে আঁত্তুন দন ফরিবো, ঘর ইয়ান যার নামে তারে দি ফেলন ফরিবো না? দহল গইজ্জে দে হনে? ইতারে বাইর গরন ফরিবো তো। ফরিবো না? ইতারে বাইর গরিবাল্লাই ফথম যে হামলা দরহার, ইবার নাম অইলদে নবীর মহব্বত। নবীর মহব্বত দিয়েরে অন্তর ইয়ান একবারে শক্ত গরি ফেলো। চারিমিক্কে তো যেতে হামলা অইবো, লা ইলাহা ইল্লাল্লাহ, যেতে জিকির ফরিবো, ইতে লড়িবো। লড়িবো। মন ন চার নামাজ ফরিবাল্লাই, তারফরে যেতে জোর গরি ফরিবেন, ইতে লড়িবো। গোস্সা উডের, ফেট ফাড়ি যার গই, তারফরে জিব্বা হঁরাই মেডির মিক্কে চাই থাইক্কুন, ইতে লড়িবো। তো মানুষ তো সব সময় সব কিছু ন পারে, 100 100 কেউ পারে না। অনে যেত্তে 20% আল্লাহর খুশিল্লাই গরিবার চেষ্টা গরিবেন, এক সময় দেইবেন দে আল্লাহ অনরে সাহায্য গরা শুরু গইজ্জে। অনর 20%, আল্লাহর 80%। আর এক্কানা জোরে হন না সুবহানাল্লাহ। আঁরা কেউ 100ত 100 ন। আঁরা 100ত 100 অনর চেষ্টা গরন ফরিবো দে। আঁর জাগাত আঁই, অনর জাগাত অনে। মনত রাইবেন, আঁরা সামনর জনর ভিতরে 100ত 100 তোয়াই দি। তুই 100ত 100 ন অস কা? হয় না ন হয়? তুই ভালা মানুষ ন অস কা? ইয়ান ন হইয়েরে নিজে ভালা অইত ফাইল্লে ইয়ান অইলদে বুদ্ধিমানর হাজ। আল্লাহ আঁরা বেগ্গুনরে বুঝিবার তৌফিক দান। আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। আল্লাহ যেনে অনরার উদ্দি আঁরার উদ্দি দয়া গইজ্জে, আল্লাহ হদ্দে আঁই যেনে তোঁয়ারার উদ্দি দয়া গইজ্জি, তুঁইও আঁর মিক্কা চাইয়েরে অইন্যর উদ্দি দয়া গরো। তো আজিয়ার মাহফিলত্তুন আঁই এক্কান জিনিস অনরার হাছে আবদার গরি হইয়ুম, যাত্তুন মন চায় নিজর ভালা চন, ইতারা লইবেন, আর গুন আওয়াজও গরনর দরহার নাই, মাতনরও দরহার নাই। অইন্যর হষ্ট মনত রাহি নিজর লাভ না লস? অইন্যর হতা হষ্ট দইন্যা হতা মনত রাহি নিজর লাভ না লস? অপমানর হতা মনত রাহি লাভ না লস? খারাপ হতা হই দিয়ান কি মনত রাহি লাভ না লস? হইজ্জের হতা মনত রাহি লাভ না লস? আল্লাহর মিক্কে চাইয়েরে এই ফইজ্জন্ত অনারারে, আঁরারে যারা ইচ্ছায় অনিচ্ছায় হষ্ট দিয়ে, ইবে যে অবক গোবাজিন সনর দরহার নাই, ম, হালা, মা, বাবা, চাচা, বউ, ফোয়া, জামাই, বেগ্গিন বাদ দন। ইবে হষ্ট দিয়ে দে ইবে হার বান্দা? বাস ইবের মিক্কে চাইতা হন, হার বান্দা? আল্লাহর মিক্কে চাইয়েরে আল্লাহর বান্দা বেগ্গুনরে মাফ গরি একবার হন আলহামদুলিল্লাহ।
কেউর প্রতি আঁরার মনত হনো রাগ, কেউর প্রতি আঁরার হনো ক্ষোভ, কেউর প্রতি আঁরার হনো অভিযোগ? আল্লাহর মিক্কা চাই মাফ গরি দিলাম, হন আমিন। এবার আঁর বউত ভাই অক্কলে হইবো দে, হুজুর, অনর হতায় তো মাফ গরি দি, কিন্তু আঁর 5000 টিঁয়া তো ন দে। হইবো আছে না? মাতন না, আছে না? আঁই হইতে বদ্দা হয়তো অনরে বুঝাই ন ফারি দি। অনে মাফ গরন মানে আল্লাহ মাফ গরন ন তো। অনে মাফ গইজ্জন দে মূলত নিজেরে মাফ গরিবার লাই। সুবহানাল্লাহ ন হঅর? অনে আঁরে মাফ গরন মানে অনে মাফ ফাইলেন দে। আঁই অনরে মাফ গরন মানে আঁই মাফ ফাই দি। আল্লায় হদ্দে তুই এরে মাফ গইজ্জুস। আঁর বান্দার মন বড় দে মাফ গরি দি দে। ইতারে 5000 টিঁয়া দে। এবার এই বান্দা হইবো দে, আল্লাহ, আঁই তো লইলাম, দিবার সামর্থ্য আঁত্তু নাই, তুই ন দিলে আঁই হত্তুন দিয়ুম? আল্লাহ ইয়াত্তে বান্দা ইবার ফক্কত্তুন এই 5 দশন 50,000 টিঁয়া অনরে দিবো দে। ইবে হিসাব ইবে আল্লাহর, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। ইবে হনোদিন হম ন দে। যিবে ফেরাউনরে এদিন দি, নমরুদের মতো বাটফাররে ঢালি দি, আঁরারে কেন ন দিতো? দিবো, দিবো, সময় হোক। আচ্ছা, ফোয়া অইলে কি গরায়? অনারা এন্নে বিয়ে গরায় না? ন মাতে। ফোয়া অইলে কি আনে? ইল্লে কেন আস্তে হতা হয়, আঁই ন বুঝি। আর কেন জোরে হন না, বউ ফোয়া অইলে কি আনে? আর মাইয়া অইলে? মাইয়া অইলে বিয়ে দেয়, ফোয়া অইলে বিয়ে গরায়। তই অনর ঘরর মধ্যে 1 বছর যে যিবা ফোয়া আছে, ইবারে উগ্গা বউ আনি দন না। ফোয়া অইয়ে দে না, বিয়ে গরন না। হ্যাঁ, এই যে সময় অই না, সময় অক না। হয় না, হয় না? জোরে হন না, সময় হয় না? আল্লাহ অইলে বউত জাগাত হঅ দে রে। অ বান্দা, তুই চঅ দে ঠিক আছে, সময় অন ন গরিব না। ওই সময় পর্যন্ত অপেক্ষা গরনর নামই বলতে ধৈর্য। সুবহানাল্লাহ কেন হইবেন না জোরে জোরে?